আসসালামু আলাইকুম, bilkis kitchen blog স্বাগতম। আজ আমি আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি হলো sujir biscuit বানানো। আর এই sujir biscuit বানানো কিন্তু একবারে সোজা, যে না কেউ কিন্তু এই biscuit বাসাতেই তৈরি করতে পারবে। তো চলুন কিভাবে পারফেক্টলি এই সুজির বিস্কুটটা তৈরি করা যায় দেখে নিই। প্রথমে sujir biscuit বানানোর জন্য আমি একটা মিক্সার বল নিয়ে নিয়েছি, এই যে দেখুন। এখন এই মিক্সার বলের ভিতরে একটা ডিম ভেঙে দেব। এরপর দেব মেজারমেন্ট কাপের আধা কাপ চিনি। দিয়ে চিনি আর ডিম এভাবে ভালো করে মিক্সড করে নেব।
যতক্ষণ না চিনিটা না গলে যায় ততক্ষণ এভাবে মিক্সড করে নেব। চিনি যদি ভালোভাবে না গলে যায় তাহলে কিন্তু এই বিস্কুটটা ভালো হবে না।
এভাবে একটু সময় ধরে আস্তে ধীরে এভাবে মিক্স করতে হবে। যখনই দেখবেন যে হাত দিয়ে নিচেই চিনির সেই গোটা গোটা ভাবটা আর নেই, তখনই মনে করবেন মিক্সটা হয়ে গেছে। এখন এ পর্যায়ে এসে আমি অল্প অল্প করে সুজি দিয়ে দেব আর এভাবে নাড়াচাড়া করতে থাকব। সুজিটা একবারে দেব না, এভাবে অল্প অল্প করে দেব আর নাড়াচাড়া করতে থাকবো। আমি কিন্তু এই যে মেজারমেন্ট কাপের এক কাপ সুজি নিয়েছি। এই মিক্সটা একটু সময় ধরে আস্তে ধীরে এভাবে নাড়াচাড়া করে মিক্সটা করতে হবে। এরপরে এ পর্যায়ে এসে আমি দিয়ে দেব দুই চামচ তিল। আপনাদের হাতের কাছে যদি তেল না থাকে তাহলে দরকার নেই। এরপর এখানে দেব এই যে ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়েও এভাবে ভালো করে মিক্সড করে নেব। এই বেটারের সাথে গুঁড়ার দুধটা দিয়ে ভালো করে এভাবে হ্যান্ড উইশের সাহায্যে ভালো করে মিক্স করে নেব। আর এখানে গুঁড়ার দুধটা দিলে কিন্তু এই বিস্কুটের স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। এজন্য অবশ্যই আপনারা যখন biscuit বানাতে যাবেন গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন। এখন এই যে দেখুন, গুঁড়া দুধটা দেওয়ার পরে কিন্তু বেটারটা অনেকটাই ঘন হয়ে গেছে। এই যে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে এভাবে দশ মিনিট রেস্টে রেখে দেবো। দশ মিনিট পর এই যে আমার এই বেটারটা কিন্তু হয়ে গেছে। এখন এ পর্যায়ে এসে আমি একটু এলাচ গুঁড়ো দিয়ে দেবো। আর এই এলাচ গুঁড়াটা কিন্তু আপনারা আগেও দিতে পারেন। তো আমি এখন এই পর্যায়ে এসে একটু এলাচ গুঁড়ো দিয়ে দেবো। এলাচ গুঁড়োটা দিয়ে এভাবে হাত দিয়ে একটু মেখে নেব। আর এলাচ গুঁড়াটা দিলে বিস্কুটের যে ডিমের একটা কাঁচা গন্ধ আছে, এই গন্ধটা আর থাকবে না। এই জন্য এলাচ গুঁড়াটা এখানে দিয়ে দেবো। দিয়ে এভাবে হাত দিয়ে ভালো করে মেখে নেব। এখন আমার এই বেটারটা biscuit বানানোর জন্য পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন এ পর্যায়ে এসে হাত ধুয়ে হাতে একটু তেল লাগাই নেব। এই যে দেখুন, হাত ধুয়ে হাতে একটু তেল লাগাইয়ে নিয়েছি। এখন এই বেটার থেকে অল্প অল্প করে এভাবে বেটার নেব আর বিস্কুটের শেপ দিয়ে biscuit তৈরি করে নেব। আপনারা চাইলে যে কোনো শেপে এই বিস্কুটটা তৈরি করতে পারেন। তো এখান থেকে একটু দো নেব আর দুই হাতে তালু দিয়ে এভাবে এই যে এমন করে গোল করে নেব। গোল করার পরে এই যে আমি একটু এভাবে চার কোনা মতো করে নিচ্ছি, নিয়ে হাত দিয়ে এভাবে উপরে একটু হাত দিয়ে চেপে দেবো।
এই দেখুন একটা বানানো হয়ে গেছে। আপনাদের বোঝার স্বার্থে আরেকটা বানিয়ে দেখাচ্ছি। এই যে এখান থেকে অল্প করে দো নেব, আর এই যে একটু মুট করে নিয়ে দুই হাতের তালু দিয়ে এভাবে প্রথমে গোল গোল করে নেব। পরে এই যে হাতের তালু দিয়ে এভাবে চ্যাপটা করে এই চারিপাশটা এভাবে একটু চার কোনা করে করে দেবো। এই যে দেখুন আরেকটাও বানানো হয়ে গেছে।
এভাবে আমি সব।
একইভাবে আমি সব বিস্কুটগুলো বানাই নেব।
এই যে দেখুন এখন সব বিস্কুটগুলো তৈরি করা হয়ে গেছে। এক সাইডে রেখে চুলোয় চলে যাব। চুলোয় এই যে আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি, আর পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে দেব। আর এই তেলটা একটু গরম হলে এই বিস্কুটগুলো দিয়ে দেবো। তেলটা খুব বেশি গরম করার দরকার নেই, অল্প একটু গরম হলেই বিস্কুটগুলো দিয়ে দিতে হবে। এই যে দেখুন এখন তেলটা গরম হয়ে গেছে, বিস্কুটগুলো এভাবে এক এক করে সব দিয়ে দেবো। যতটা পরিমাণ ধরে সেই পরিমাণে biscuit আমি এখানে সব দিয়ে দেবো, আর বাকিগুলো পরে ভেজে নেব। বিস্কুটগুলো দিয়ে একটু পরেই কিন্তু বিস্কুটগুলো উল্টাই দিতে হবে। এখানে কিন্তু খুব বেশি জাল দেওয়া যাবে না। biscuit দিয়ে গুলো দেওয়ার পরে এক মিনিট পরেই বিস্কুটগুলো উল্টাই দিতে হবে, তা না হলে কিন্তু বিস্কুটের নিচে থেকে পুড়ে যাবে। আর এই সময়টা অবশ্যই চুলাটা মিডিয়াম আঁচে দিতে হবে, আর হাই আঁচে যদি এই বিস্কুটগুলো ভাজা হয় তাহলে কিন্তু বিস্কুটের উপরে কালার তাড়াতাড়ি চলে আসবে আর ভিতরে কাঁচা থাকবে। এই জন্য মিডিয়াম আঁচে দিয়ে এই বিস্কুটটা ভাজতে হবে। আর এ পর্যায়ে এসে আমি সব বিস্কুটগুলো এভাবে এক এক করে উল্টাই দেবো। এরপর এই যে এভাবে উল্টায়ে পাল্টায়ে ভালো করে বিস্কুটগুলো গোল কালার করে ভেজে নেব। এই যে দেখুন, আর বিস্কুটগুলো দেখুন কতটুক ছিল আর ফুলে ফুলে কত বড় হয়ে গেছে। আর এই বিস্কুটটা কিন্তু যখন আপনি ভাজতে যাবেন, যা যেমন বানাবেন অর্ধেকের ডাবল হয়ে যাবে। এখন এই বিস্কুটগুলো উঠাই নেব, এভাবে তেল ঝরিয়ে ঝরিয়ে উঠাই নেব। এই যে দেখুন সব biscuit ভাজা হয়ে গেছে। এখন এই বিস্কুটগুলো ঠান্ডা করে নেব। এই যে দেখুন বিস্কুটগুলো আমি কিন্তু এখন ঠান্ডা করে নিয়েছি। বিস্কুটগুলো যদি ঠান্ডা করে না নেন তাহলে কিন্তু এই বিস্কুটগুলো মচমচে হবে না। এই বিস্কুটটা ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এই যে দেখুন এই বিস্কুটটা কতটা মচমচে হয়েছে আর ভিতরটা দেখেন কতটা সুন্দর হয়েছে। এভাবে যদি আপনারা biscuit বানান তাহলে বাড়িতেই কিন্তু খুব সহজেই খুব অল্প উপকরণে এমন ভালো biscuit তৈরি করতে পারবেন। তো আশা করছি আমার এই sujir biscuit বানানোর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গিয়েন না কিন্তু। তো আজকের মতো এখানেই শেষ করছি। যে যেখানে আছেন ভালো থেকেন, সুস্থ থেকেন। আল্লাহ হাফেজ।